আজকাল প্রায় সবার জীবনই ব্যস্ততায় ভরা। তারা সারাদিন পরিশ্রম করে। এমন ব্যক্তিদের জন্য রাতে ঘুমানোর সময় একমাত্র বিশ্রাম পাওয়া যায়। বিশেষ করে খুব ক্লান্ত হলে বিছানায় শুয়েই ঘুমিয়ে পড়েন। কিন্তু আপনি যে বিছানায় শুয়ে আছেন, মাথার নিচের বালিশ টয়লেটের চেয়েও বেশি নোংরা। এটাকে কখনো ভেবে দেখেছেন? আপনি যা শুনছেন তা সত্য। আপনার বালিশ, বিছানার চাদর, বিছানায় লক্ষ লক্ষ ব্যাকটেরিয়া, জীবাণু ইত্যাদি থাকে। তাই এইগুলো নিয়মিত পরিষ্কার করা উচিত। বিছানার চাদর ছাড়াই ঘুমানো। অনেকেই বিছানায় চাদর ব্যবহার করেন না। এটি একটি বড় ভুল, কারণ বিছানায় আরও বেশি ব্যাকটেরিয়া থাকে। বিছানার চাদর ছাড়াই ঘুমানোর ফলে ওই ব্যাকটেরিয়া আমাদের ত্বকের সমস্যা সৃষ্টি করে। তাই এই ভুল করা উচিত নয়। একটি গবেষণায় দেখা গেছে যে টয়লেটের সিটের চেয়েও বেশি বালিশ এবং কম্বলে ব্যাকটেরিয়া থাকে। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গেছে চার সপ্তাহের বিছানার চাদর এবং বালিশের কাভারে এক কোটিরও বেশি ব্যাকটেরিয়া থাকে। একইভাবে তিন সপ্তাহের বিছানার চাদরে নয় লক্ষ ব্যাকটেরিয়া থাকতে পারে। দুই সপ্তাহের বিছানার চাদরে পাঁচ কোটি ব্যাকটেরিয়া থাকতে পারে। এক সপ্তাহের বিছানার চাদরে সাড়ে চার কোটি ব্যাকটেরিয়া থাকতে পারে। অর্থাৎ আপনার বিছানার চাদর এবং বালিশ যত পুরনো হবে তত দ্রুত ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি পাবে। বালিশে ময়লা। আপনার বালিশ বালিশের কাভারের চেয়েও বেশি নোংরা, কারণ আমাদের চুল, মুখ, মৃত ত্বক বালিশের সাথে সরাসরি সংস্পর্শে আসে। বালিশে ঘাম এবং ধুলো জমে। চার সপ্তাহ ধরে ব্যবহৃত একটি বালিশে এক দশমিক দুই কোটি ব্যাকটেরিয়া থাকে, অথচ এক সপ্তাহ ব্যবহৃত বালিশে পঞ্চাশ লক্ষ ব্যাকটেরিয়া থাকে। তাহলে কিভাবে এগুলো পরিষ্কার করবেন? বিছানায় রাখা বালিশ নিয়মিত পরিষ্কার করা উচিত। মাথার তেল জমা হওয়ার ফলে বালিশগুলো ধীরে ধীরে নোংরা হয়ে যায়। এগুলো পরিষ্কার করা খুব কঠিন হয়ে পড়ে, কারণ এগুলো ধোয়া কষ্টকর। আপনার ঘরে রাখা বালিশগুলো নোংরা এবং দুর্গন্ধযুক্ত হতে পারে। বালিশ পরিষ্কার করার জন্য বালিশের কাভার অথবা প্রোটেক্টর খুলে বেকিং সোডা দিয়ে ভালো করে ছিটিয়ে দিন। দুই পাশে ঢেকে রাখুন। পরবর্তী ধাপ হলো ভিনেগার দ্রবণে বেকিং সোডা ছিটিয়ে দেওয়া। এটি করার জন্য একটি স্প্রে বোতলে সমপরিমাণ জল এবং সাদা ভিনেগার মিশিয়ে নিন। এই দুটি মিশ্রিত তরল স্প্রে করলে বালিশ পরিষ্কার হবে, দুর্গন্ধও দূর হবে। কমপক্ষে তিরিশ মিনিট এই দ্রবণে রেখে দিন। তারপর কমপক্ষে আট ঘন্টা রোদে ভালো করে শুকিয়ে নিন।